আর জি কর কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য তথা দেশ। পড়ুয়া ডাক্তারের খুন ও ধর্ষণের সঙ্গে জড়িত অপরাধীদের কঠিন সাজার দাবিতে বিক্ষোভ ও আন্দোলন চলছে দেশ জুড়ে। এই আবহে মহিলাদের সুরক্ষায় এগিয়ে এলো বিজেপি। নারী সুরক্ষায় আসানসোল শহরের জন্য প্রহরী নামে অ্যাপ চালু করল গেরুয়া শিবির। এই প্রহরী অ্যাপে দুটি হেল্পলাইন নাম্বারও রয়েছে। রবিবার রাতে আনুষ্ঠানিকভাবে এই অ্যাপের সূচনা করলেন বিজেপির রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি। কৃষ্ণেন্দু মুখার্জি বলেন, এখন আসানসোল শহরের জন্য এই অ্যাপ চালু করা হলো। পঁচিশ জন স্বেচ্ছাসেবক থাকবে এই প্রহরীতে। যদি কোনো মহিলা বিপদে পড়েন, হেল্পলাইন নাম্বারে ফোন করলে প্রহরীর সদস্যরা মহিলাদের সুরক্ষিত স্থানে পৌঁছে দেবে। চব্বিশ ঘন্টা এই হেল্পলাইন নাম্বার চালু থাকবে। আগামী দিনে আসানসোল সহ বিভিন্ন এলাকায় এই প্রহরী অ্যাপ চালু হবে বলে জানিয়েছেন কৃষ্ণেন্দু মুখার্জি। অন্যদিকে তৃণমূলের তরফ থেকে এই বিজেপির উদ্যোগকে কটাক্ষ করেছেন তৃণমূল রাজ্য নেতা শিব দাসেন দাসু।
মা বোনেদের জন্য আমরা একটা ছোট্ট একটা প্রয়াস একটা শুরু করছি, প্রহরী। প্রহরী একটা আমরা অ্যাপ তৈরি করছি এবং আজ যেটার দুটো ফোন নাম্বার আমরা হেল্পলাইন চালু করছি। এটার মাধ্যমে আমার আসানসোলের মা বোনেরা যেখানে সুরক্ষা নিরাপত্তার অভাব বোধ করবেন, আমাদের এই নাম্বারে সরাসরি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ভলেন্টিয়ার তৎক্ষণাৎ সেখানে পৌঁছাবে এবং তাকে সেখান থেকে রিকভারি করে বা যাকে সেই বিপদের মধ্যে যদি থাকে তাকে সেখান থেকে নিয়ে সুরক্ষিত জায়গায়, তার বাড়ি হোক বা যেখানে হোক, সেখানে পৌঁছানোর ব্যবস্থা করবে। এই বিষয়ে আমরা আজকের এই নাম্বার দুটো আজকে লঞ্চ করলাম। অ্যাপটা তৈরি করছি আমরা, খুব শিগগিরই অ্যাপটা আমরা এটা দিয়ে ফেলবো, চালু করে ফেলবো।
এই রকম করে রাজনীতিতে টিকতে থাকতে পারবে না। মানুষের সঙ্গে থাক, মানুষের সেবা কর, মানুষের সুখ দুঃখে থাক, তো মানুষ সঙ্গে থাকবে। এই রকম যে এটা পলিটিক্যাল মুভমেন্ট বা জিমেগারে চলছি বলে যার মধ্যে তুমি একটা হেল্পলাইন শুরু করবে আর তোমার হেল্পলাইনে লোক চলে যাবে। কত ঘটনা হয়েছে আসানসোলে, কত ঘটনা হয়েছে বলতে বলো। ও ঘটনাতে কে ইনভলভ আছে ওবি বলতে বলো। তৃণমূল আছে না আদার পার্টি আছে?
Bureau report, Onkar Bangla.